আমার হাতে যে ঘাসটি দেখতে পাচ্ছেন এটিকে আমরা সাধারণত সবাই চিনি, এটিকে বলা হয় কাঁকড়া ঘাস বা ক্রাব গ্রাস। তবে এই ঘাসটা কিন্তু বেশ ভেষজ গুণ সমৃদ্ধ, হয়তো আমরা অনেকে জানি বা অনেকে জানি না। এই ঘাসটায় রয়েছে প্রচুর পরিমাণে protein, vitamin A, vitamin C, vitamin K, calcium, magnesium এবং পটাশিয়ামের মতো প্রয়োজনীয় পুষ্টি উপাদান। এই ঘাসটা আমাদের ত্বকের জন্য বেশ উপকারী। বিশেষ করে এই ঘাস বেটে ত্বকে লাগালে চুলকানি ও ত্বকের সমস্যা উপশম হয়। আবার কিছু গবেষণায় দেখা গেছে যে এই কাঁকড়া ঘাস প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য নিয়ে জন্মেছে, যা আমাদের শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে। আবার বিভিন্ন অসুখ বিসুখে দেখা যায় যে আমাদের প্রস্রাবের বা মূত্রের সমস্যা হয়, সেই মূত্র বর্ধকের জন্য কিন্তু এই ঘাসটা ব্যবহার করা হয়। আবার অনেকের শরীরে ব্যথা হয়, এই ব্যথা নিরাময়ে কিন্তু এই ঘাসটা ব্যবহার করলে বেশ ফল পাওয়া যায়। তার মানে আমাদের গ্রামে গঞ্জের একটা অবহেলিত ঘাস, যার থেকে আমরা বেশ কিছু ভেষজ গুণ সংগ্রহ করতে পারি।